হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে আমি একটা এমন একটা মার্কেটিং টুলস নিয়ে কথা বলবো যেটার মাধ্যমে আপনি অটোমেশনের মাধ্যমে মার্কেটিং করতে পারবেন।
একটিমাত্র সফটওয়্যার ব্যবহার করে আপনি যে কোনো ধরনের অফার প্রমোট করতে পারবেন, আপনার যে কোনো ধরনের সার্ভিস আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে মার্কেটিং করতে পারবেন এবং আপনি যদি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে কাজ করে থাকেন তাহলে এই সফটওয়্যারটি ব্যবহার করে আপনার ক্লায়েন্টের কাছে পৌঁছাইতে পারবেন বা ক্লায়েন্ট হান্টিং করতে পারবেন। পাশাপাশি যারা cpm marketing করেন এটার মাধ্যমে কিন্তু সিপিএম লিঙ্কগুলোও আপনি প্রমোট করেও একটা ভালো পরিমাণ টাকা জেনারেট করতে পারবেন। সো এটা কিভাবে করবেন এই পুরো ভিডিওতে থাকছে, তাই আশা করি ফুল ভিডিওটা দেখবেন।
এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো ফার্স্ট থেকে আমরা দেখি, যদি ফার্স্টেই আপনারা এই অপশনে খেয়াল করেন তাহলে এখানে দেখতে পাবেন আপলোডেড এক্সেল। এটার মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের ডাটাটি এখানে ইনপুট করতে পারবেন। সাপোজ আপনার কাছে হাজার হাজার ডাটা আছে, সেটাকে আপনারা এক ক্লিকে এখানে ইনপুট করে তাদের কাছে কিন্তু হোয়াটসঅ্যাপে মার্কেটিং করতে পারবেন। চলুন দেখি তাহলে। সো ফার্স্টে আমরা এখানে ক্লিক করে দিব এবং আমাদের কাঙ্ক্ষিত একটা ডাটা আমরা এখান থেকে ওপেন করে নিব। জাস্ট এখানে কিন্তু ইনপুট হয়ে গেল। এবং এটার একটা যদি আপনারা চান যে সিম্পল এক্সেল ফাইল নিয়ে নেবেন, টেমপ্লেটটা এখানে ক্লিক করে টেমপ্লেটে নিয়ে এখানে জাস্ট নাম্বারটাকে ইনপুট করবেন আস্তে আস্তে। সো এখানে নামটা না দিলেও হবে এবং মার্কেটিংয়ের ক্ষেত্রে আমি নামটাও দিয়ে দিছি। পাশেই দেখতে পাবেন যে your first message, এখানে আমরা পাঁচটা মেসেজ পাঠাইতে পারবো। এটা এই নাম্বারগুলোকে টাইম সেট করে দিয়ে আমরা কিন্তু এই নাম্বারগুলোকে দেখা গেল যে এখন একটা এস এম এস দিলাম, এক ঘন্টা পরে আবার এস এম এস দিব, এভাবেও চাইলে কিন্তু আমরা এটার মাধ্যমে করতে পারি। সো আমরা এখানে একটা হাই লিখলাম। পাশেই যদি এই জায়গাতে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন অ্যাড অ্যাডজাস্টমেন্ট। অ্যাডজাস্টমেন্টে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখান থেকে মিডিয়া, লোকেশন, কন্ট্যাক্ট এবং audio recording plus video note. Suppose আমরা এখানে মিডিয়াতে ক্লিক করব। এখানে এটার মাধ্যমে আপনারা ভিডিও প্লাস ফটো যে কোনো কিছু হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারবেন। সো আমরা একটা ফটো ওপেন করে নিব, নিয়ে আমাদের এই এস এম এসটাকে আমরা বাল্ক আকারে পাঠানোর চেষ্টা করব। তাহলে এবার আমাদের যেটা করতে হবে এবং আমাদের কিছু সেটিংস করে নিতে হবে ফার্স্টে। সো ফার্স্টেই আপনাদেরকে এরকম একটা সেটিংস অপশন দেখাবে যে second after every message. So এটা হচ্ছে আপনি কত সেকেন্ড পরে পরে এস এম এসটা দিবেন। যদি আপনারা এটা কম করে দেন, সাপোজ আমি যদি পাঁচ সেকেন্ড করে দিই তাহলে কিন্তু সেটা খুব তাড়াতাড়ি এস এম এসটা সেন্ড হবে। কিন্তু আমরা এটা করব না, কারণ আমাদের আপনারা যারা হচ্ছে নিউলি কাজ করবেন তাদের নিউ অ্যাকাউন্ট এবং আপনাদের অ্যাকাউন্টগুলো হয়তো নিউ বা হচ্ছে ওয়ার্ম আপ করা হয়নি বা এই সফটওয়্যারে ফার্স্ট। সো একটু আপনারা টাইম সেন্সটা বাড়িয়ে দিবেন। সো এখানে হয়তো দশ বা পনেরো করা থাকে, আমরা পঁচিশ করে দিলাম যে পঁচিশ সেকেন্ড পরে পরে একটা করে এস এম এস পার হবে। কারণ এটা যখন করব তখন আমার অ্যাকাউন্টটা লক হবে না বা অ্যাকাউন্টটা সেভ থাকবে। সো এটা করে দেওয়ার পরে এবার চলে আসি এই যে এই অপশনে স্টার্ট ক্যাম্পেন। সো আমরা একটা ক্যাম্পেন করব।
সো স্টার্ট ক্যাম্পেইনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাদেরকে এরকম একটা অপশন চলে আসবে যে আপনাদের অ্যাকাউন্টগুলোকে সিলেক্ট করে দেওয়ার। যদি এরকম না আসে যদি এরকম না আসে তাও কোনো সমস্যা নেই, দিয়ে আপনারা কি করবেন যে আনসেভ মোডে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে স্টার্ট now করে দিবেন। স্টার্ট now করে দিলে আপনাদের কিন্তু এরকম অপশন চলে আসবে এবং পাশে লেখা থাকবে not integration. So প্রথমেই আপনাদেরকে ইন্টিগ্রেট করে নিতে হবে আপনাদের হোয়াটসঅ্যাপটাকে। হোয়াটসঅ্যাপটাকে কীভাবে ইন্টিগ্রেট করবেন এখানে দেওয়া আছে যে স্ক্যান করে আপনার মোবাইল থেকে এটাকে কানেক্ট করবেন। সাপোজ আপনার পিসির সাথে যেরকম মোবাইলে যেভাবে কানেক্ট করছিলেন ঠিক একই নিয়মে। সো আমরা এখানে ক্লিক করব, আমাদের অ্যাকাউন্টটা ইন্টিগ্রেট করা আছে তাই একটু লোডিং নিচ্ছে, ইন্টিগ্রেশন হচ্ছে। সো ইন্টিগ্রেশন হয়ে গেলে দেখতে পাবেন যে এখানে কিন্তু স্ট্যাটাস ইন্টিগ্রেট অপশন চলে আসছে। সো আমরা এবার কি করব, স্টার্টে ক্লিক করে দিব। স্টার্টে ক্লিক করে দিলে পাশেই দেখতে পাচ্ছেন স্ট্যাটাস রানিংয়ে আছে। সো আমাদের টাইম সেন্সটা হচ্ছে একটা এস এম এস যাবে প্রায় পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড পরে পরে, আমরা এটা করে রাখছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাকসেসফুলি একটা সেন্ড হইলো। যদি আমরা এখানে গিয়ে চেক করব আমাদের হোয়াটসঅ্যাপে একটা চেক করব, দেখুন এই যে এই নাম্বারটাতে কিন্তু চলে গেছে। কোনো নাম্বার সেভ করাও প্রয়োজন পড়লো না বা আমাদের কোনো কিছুই করা লাগলো না। জাস্ট দেখুন ফার্স্টে ফটোটা গেছে, তারপর এস এম এসটা গেছে। নাম্বার কোনো সেভ করা ছাড়াই এই যে আমি কেটে দিছি, হোয়াটসঅ্যাপটা কেটে দিলাম, এটা স্টপ হয়ে গেল। সো এই যে এটা আমাদের কয়টা এস এম এস সেন্ড হয়েছে এটা দেখাচ্ছে, এবং এইভাবে আপনারা যদি রেখে দেন তাহলে কিন্তু পুরালি এটা ফুলফিল হয়ে যাবে। সো এটা আমরা কেটে দিলাম এবং এবার আসি আরেকটা অপশনে, এটা থেকেও কেটে দিলাম। এবার এই যে টুলসগুলো আছে এই টুলসগুলো একে একে কীভাবে ব্যবহার করবেন এই সম্পর্কে জানবো। সো ফার্স্টেই আসি গেট গ্রুপ মেম্বার। তো এবার আমরা গ্র্যাব নামে ক্লিক করব। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, দিয়ে দেখতে পাবেন যে এখানে not integrate দেখাচ্ছে এবং আবার আমাদেরকে ইন্টিগ্রেট করতে হবে। ক্লিক টু ইন্টিগ্রেট, এবং এবার আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপটাকে বলছে যে স্ক্যান করে দিতে। স্ক্যান করা শেষে দেখতে পাবেন যে একটু লোডিং চ্যাট নিচ্ছে এবং এটার কাজ হবে যে আমাদের যেসব গ্রুপগুলোতে আছে অ্যাক্টিভ গ্রুপগুলোতে, সেই গ্রুপগুলো থেকে নাম্বারগুলো বের করে আনা। সো আমরা গ্রেপ মেম্বারে ক্লিক করি, দিয়ে এখানে দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো একটু ই নিচ্ছে। জাস্ট এটা আপনাকে বড় করে রাখি। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে অনেকগুলো গ্রুপে দেখাচ্ছে যে গ্রুপগুলোতে আমি আছি। যদি আমাদের এটা যদি বড় করে দিই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এখানেও কিন্তু ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট গ্রুপটা দেখাচ্ছে, প্লাস নভেম্বর ফাইবার আউটসোর্সিং এখানে, প্লাস এখানে কিন্তু অনেকগুলো গ্রুপ এখানে কিন্তু দেখাচ্ছে। সো আমরা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট থেকে সিলেক্ট করে দিব।
যদি সিলেক্টে ক্লিক করি জাস্ট ফিউ সেকেন্ডের মধ্যে দেখতে পাচ্ছেন যে গ্রুপ মেম্বার, এখানে কিন্তু একটা হচ্ছে এক্সেল ফাইল, এই যে এক্সেল ফাইল কিন্তু তৈরি হয়ে গেছে। সো এটাকে আমরা zero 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 করে দিলাম, দিয়ে এটাকে আমরা সেভ করে দিলাম। সেভে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন যে ফাইল ডাউনলোড সাকসেসফুলি। এরকম করে জাস্ট এক ক্লিকের মধ্যেও কিন্তু তাদের গ্রুপে যে সব মেম্বারদের ডাটাগুলো আছে সেই সবগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন। যদি আমাদের হোম পিসিতে যায় এবং ডাউনলোডে ক্লিক করে দেখতেই পাচ্ছেন যে আমাদের যে লিস্টটা, সেই লিস্টটা কিন্তু এখানে শো করবে। একটু ওয়েট করেন, এই যে এই যে সেই সব নাম্বারগুলো জাস্ট এক ক্লিকেই দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ডাটাগুলো বের করে আনতে সক্ষম হইলাম। এবং এখানে কিন্তু অনেকগুলো ডাটা ছিল গ্রুপের, জাস্ট এক ক্লিকে। সো প্রায় হাজারের মতো ডাটা আমরা কিন্তু বের করতে পারলাম। সো এটা আমরা আবার কেটে দিব। ব্যাকে আসলে তারপরেরটা অপশন হচ্ছে কন্ট্যাক্ট লিস্ট গ্রেভার, এটা এবং হচ্ছে চ্যাট লিস্ট গ্রেভার একই। এটা হচ্ছে আপনার ফোনের ডাটাগুলো নিয়ে আসতে পারবেন, সাপোজ আপনার ফোনের সাথে কানেক্ট করবেন, তো এটা আমি স্কিপ করব। এবং এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ অ্যাক্টিভ মেম্বার, এটার মাধ্যমে আপনারা গ্রুপে যতগুলো অ্যাক্টিভ মেম্বার আছে যারা টেক্সট করে তাদেরকে ঠিক একইভাবে যেভাবে গ্রুপ গেট গ্রুপ মেম্বারগুলো বের করলাম ঠিক একইভাবে এই যে আপনারা হচ্ছে এখানে ক্লিক করে এটা আপনারা করতে পারবেন। এবার আসি গ্র্যাব চ্যাট লিস্টে। এটার মাধ্যমে আপনাদের হোয়াটসঅ্যাপে চ্যাট লিস্টটাকে আপনারা কিন্তু বের করতে পারবেন। সাপোজ অনেকেই দেখা যায় যে ফেসবুকে হচ্ছে মার্কেটিং করেন বা লিড জেনারেশনের জন্য মার্কেটিং করেন, বা অনেকেই হোয়াটসঅ্যাপে এসে মেসেজ দেয় তাদের ডাটাগুলো বা তাদের নাম্বারগুলো সংরক্ষণ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে জাস্ট ফিউ সেকেন্ডে এটা করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক অন ইন্টিগ্রেট, আবারও সেই একইভাবে ইন্টিগ্রেট হয়ে যাবে। এবং আপনাদের যে চ্যাট লিস্টটা আছে, এই যে এই চ্যাট লিস্ট আমাদেরকে যতগুলো যতজন মেসেজ করছে তাদের কিন্তু আমরা একটা লিস্ট আমরা এখানে বের করে নিতে পারবো। জাস্ট গ্র্যাব অল করবো, গ্র্যাব অল অল করলে এটা রানিং আছে দেখতে পাচ্ছেন। আমাদেরকে বলছে একটু ওয়েট করতে, একটু আমরা ওয়েট করব। এই যে আমাদের কিন্তু কন্ট্যাক্ট লিস্টটা, এই যে চ্যাট লিস্টটাও কিন্তু চলে আসছে। এটাকেও আমরা জিরো জিরো করে দিব, দিয়ে এটাকে আমরা সেভ দিয়ে দিব। যদি সেভ দিয়ে দিই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে পাশেই কিন্তু এই যে সেভ সাকসেসফুলি এটা কিন্তু চলে আসছে।
পরে এবার আসি গেট পোল রেজাল্ট। এটা হচ্ছে ভোট, লাইক আপনি যদি কোনো সেল করতে চান বা কাস্টমারকে বলে থাকেন যে এটা নিতে ইচ্ছুক কিনা, সেক্ষেত্রে এটার মাধ্যমে যে রেজাল্টটা আপনারা পাবেন সেটা আপনারা কালেক্ট করতে পারবেন। এবার আসি গ্রুপ টুলস। গ্রুপ টুলস হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে গ্রুপ আকারে যে মার্কেটিংটা করেন, এখান থেকে কার্যকারী টুলস বলতে গেলে বাল্ক অ্যাডেড গ্রুপ মেম্বার, যে কোনো নাম্বারকে আপনি বাল্ক আকারে ইনপুট করে সেটাকে আপনি গ্রুপে কনভার্ট করতে পারবেন। যে কোনো নাম্বার জাস্ট চ্যাট লিস্টে নিয়ে নেবেন, নিয়ে সেটাকে ম্যানুয়ালি করার থেকে এটার মাধ্যমে আপনারা শর্টকাটে এটা করতে পারবেন। সো এটাও না দেখাই। এখান থেকে আছে বাল্ক গ্রুপ জেনারেটর, আপনারা হিউজ পরিমাণে জেনারেট করতে পারবেন গ্রুপ। লাইক আপনি চাচ্ছেন যে পাঁচটা, সাতটা, দশটা, পনেরোটা, এটা আপনারা করতে পারবেন। তারপরে আসি অটোমেশন অ্যান্ড ফিগনেশন, ঠিক আছে। এখানে আসলে দেখতে পাবেন এখান থেকে অটো রেসপন্ডার বট, এটা যদি ক্লিক করে দিই, সাপোজ আপনি এখানে গিয়ে কিছু রুলস অ্যাড করে দিবেন, সেই রুলস অনুযায়ী আপনার কাস্টমার যদি আপনাকে মেসেজ করে তাহলে সেই মেসেজের রিপ্লাইটা অটোমেটিক চলে যাবে। এটা আপনি চ্যাট জিপিটি থেকে লিখে নিয়ে এখানে অ্যাড করতে পারেন। চ্যাট জিপিটিকে গিয়ে বলবেন আমি একটা ছোট্ট একটা বটের মাধ্যমে আমি কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী তাকে আমি এস এম এস সেন্ড করতে চাচ্ছি। সাপোজ আপনি এখানে হাই লিখে আপলোড করলেন, তাহলে সেটা হাই রিপ্লাই হিসেবে সেটা হচ্ছে চলে যাবে। তো এটা আমরা কেটে দিলাম। তারপর আসি হোয়াটসঅ্যাপ নাম্বার ফিল্টারিং। এটার মাধ্যমে আপনি হোয়াটসঅ্যাপে তাদের হচ্ছে অ্যাকাউন্ট আছে কি না সেটা না সেভ করে এটা কিন্তু আপনি চেক করতে পারেন। সাপোজ তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি যখন কালেক্ট করছেন তাদের তো একটা চেক করতে হবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কি না তাদের। তো এটার মাধ্যমে ম্যানুয়ালি আপনারা এখানে গিয়ে আপনাদের হচ্ছে নাম্বারটাকে সিলেক্ট করে দিয়ে জাস্ট এখান থেকে এই যে ইন্টিগ্রেটটা অন করে দিয়ে স্টার্টে ক্লিক করলেই এটা কিন্তু হয়ে যাবে। এটা গেল একটা পদ্ধতি। দ্বিতীয় একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে এখানে করা লাগবে না, সেটা হচ্ছে সেটিংসে এসে এই যে মেসেজ সেন্ডিংয়ে এসে আপনারা এখানে যদি খেয়াল করেন দেখেন filter number before sending message. ফার্স্টে আপনাদের হচ্ছে ফিল্টার হবে নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে কিনা, যাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে তাদেরকেই শুধু এস এম এসটা পাঠানো হবে। তো এখানটা আপনারা সেভ দিয়ে দিবেন, যদি মনে করেন যে যাদের হোয়াটসঅ্যাপ আছে তাদেরকেই পাঠাবো, আর যদি এটা করাই ভালো তো এটা আপনারা সেভ দিয়ে রাখবেন, তাহলে যাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে তাদেরকেই শুধু এস এম এস হবে। তো এখান থেকে তারপরে আছে হোয়াটসঅ্যাপ ওয়ার্মার। এখানে যদি যান তাহলে এখানে যদি প্রোফাইল ওয়ান এবং দুইটা অ্যাকাউন্ট সেট করে দিবেন এখান থেকে, তাহলে তাদের মধ্যে অটোমেটিক তারা চ্যাট করবে, করে করে আপনার হোয়াটসঅ্যাপটাকে স্ট্রং করবে। তারপরে এখানে আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ ওয়ার্মার। সাপোজ একটা গ্রুপের মধ্যে আপনারা হচ্ছে ওয়ার্মার করতে পারবেন, আপনাদের হোয়াটসঅ্যাপটাকে স্ট্রং করতে পারবেন। এবং আছে অল শিডিউল, এখান থেকে আপনারা শিডিউল অনুযায়ী এস এম এস পাঠাইতে পারবেন। সাপোজ এই যে এখানে গিয়েও কিন্তু শিডিউল হিসাবেও এস এম এস করতে পারবেন, ওইটা আর এটা সেম। তারপরে আছে আপনার হচ্ছে এখানে গিয়ে লিড জেনারেশন টুল। চারটা যে চারটা দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু এই সফটওয়্যারের মেইন টুলস, কারণ এটার মাধ্যমে আপনি লিড জেনারেশন করতে পারবেন। এখান থেকে কি করতে পারবেন, গুগল ম্যাপ থেকে ডাটা স্ক্র্যাপ করতে পারবেন। সাপোজ আপনার অনেকগুলো ডাটা দরকার, দেখুন এখানে যদি আমি ক্লিক করি স্টার্টে, এখানে কিন্তু আমাদের হচ্ছে কিওয়ার্ড বসাইতে বলছে। এখন কি ধরনের কিওয়ার্ড, আমরা তো গুগল ম্যাপ থেকে ডাটা নিব, সেক্ষেত্রে আমাদের কি প্রয়োজন পড়বে যারা গুগল ম্যাপে ডাটাটা আপলোড করছে তাদের ডাটাটা আপনারা কিন্তু এখানে পাবেন। তো তাদের কিওয়ার্ডটাই আমাকে দিতে হবে। সাপোজ অনেক ফুড ব্যবসায়ী তারা হচ্ছে তাদের রেস্টুরেন্টকে হচ্ছে আপলোড করে, প্লাস আপনি ফুড যে কোনো ধরনের লিড আপনি এখানে সার্চ করবেন যারা গুগল ম্যাপে তাদের ডাটাগুলো আছে, এবং গুগল ম্যাপ থেকে ডাটা সংরক্ষণ করতে পারবেন। ওকে, ফুড ইন ইউএসএ, ইউএসএ থেকে আমি ডাটা নিব। এটা বাংলাদেশেও করতে পারবেন, জাস্ট এখানে আপনারা কান্ট্রি হিসেবে in U S A, in Bangladesh, in city, মানে রাজশাহী যদি আপনি ডাটা নিতে চান রাজশাহী দিবেন, যদি ঢাকার ডাটা নিতে চান তাহলে এখানে ঢাকা ঢাকা দিয়ে দিবেন, দিয়ে এটাকে আমরা অ্যাড করে দিব, দিয়ে আমরা সার্চ করব। এটাকে সার্চ করলে দেখতে পাবেন যে এরকম কিন্তু একটা উইন্ডোজ নিউ ট্যাব ওপেন হয়ে গেছে এবং এটা কিন্তু এরকম চলে আসছে। এবং এটা যদি আমি করে দিই তাহলে দেখতে পাবেন স্ট্যাটাস হচ্ছে ইন্টিগ্রেট আছে। তারপরে গ্র্যাবে ক্লিক করব, গ্র্যাবে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রানিং আছে। এবং এটাকে আমরা যদি দেখি, দেখুন আমার মাউসটা কিন্তু জাস্ট আমি স্টপ করে রাখছি, দেখুন অটোমেটিক্যালি সেটা কিন্তু কাজ করছে, দেখুন অটোমেটিক কাজ করছে। এবং এখান থেকে দেখুন কতগুলা ডাটা আমাদেরকে দিচ্ছে, তাদের ফোন নাম্বার, তাদের রিভিউ কাউন্ট হচ্ছে, তাদের হচ্ছে ক্যাটাগরি কাউন্ট হচ্ছে, অ্যাড্রেস কাউন্ট হচ্ছে এবং যত ইনফরমেশন আছে সবগুলা কাউন্ট হচ্ছে। এটার মাধ্যমে যারা ফ্রিল্যান্সিং করেন, তাদের ডাটা লিড কালেকশন করেন, তারা কিন্তু এইসব ওয়েবসাইটে ঢুকে ঢুকে তাদের সমস্যাগুলো ফাইন্ড করে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, বা হচ্ছে এখান থেকে যে নাম্বারগুলো পাবেন তাদেরকে এস এম এস পাঠাইতে পারেন যে ভাই এই আপনার তো এরকম সমস্যা, স্যার আপনার তো এই সমস্যা আমি ওয়েবসাইটে দেখলাম, তো চাইলে আমরা কথা বলে এটাকে আমরা সমাধান করতে পারি। সো এটা আপনারা কিন্তু এভাবে রেখে দিলেই হাজার হাজার ডাটা সে সংরক্ষণ করবে অটোমেটিক্যালি, যতগুলো পাবে সে ততগুলাই ডাটা সংরক্ষণ করবে। সো এটা গেল। এখান থেকে এটা এক্সপোর্ট দিবেন কিভাবে, এখানে যদি খেয়াল করেন আমরা তিনটা ভাবে এক্সপোর্ট করতে পারি। এক্সপোর্ট অনলি নাম্বার, এখান থেকে যদি আমি যদি এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এটা কিন্তু জাস্ট নাম্বারগুলো কালেক্ট করবে। এখান থেকে যদি যাই ইনপুট নাম্বার, এখানে আপনি চাইলে এখানে কিছু আপনিও নাম্বারগুলো অ্যাড করতে পারেন। এবং পাশাপাশি এক্সপোর্ট, এক্সপোর্টে যদি আমরা ক্লিক করি দিয়ে এটাকে আমরা সেভ করে দিলাম, ওকে, তো এটা সেভ হয়ে গেল। ওই নামে আরেকটা অ্যাকাউন্ট ছিল এই জন্য এটা দেখালো আর কি। তো এটা আমরা যদি সেভ করলাম তাহলে আমাদের ফাইলে গিয়ে দেখব, এই যে হচ্ছে এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের হচ্ছে শপের নাম প্লাস হচ্ছে রিভিউ সকল কিছু কিন্তু আমাদেরকে গুগল এক্সেলে দিয়ে দিছে। এবং এটা চলতেই থাকবে, আপনি যতটা কাউন্ট হবে এখান থেকে নিতে পারেন। এটা হাজার হাজার ডাটা, যতটা ডাটা সেই গুগল ম্যাপে আছে আপলোড করা আছে সবগুলোই নিয়ে আসবে। রেস্টুরেন্ট, সাপোজ আপনার রেস্টুরেন্টের কাছে আপনি পৌঁছাতে চাচ্ছেন, যে কোনো রেস্টুরেন্ট টাইপ ফুড আইটেম আপনি সেল করেন, তাহলে এখান থেকে কিন্তু এটা ডাটাগুলো পাবেন। আমি এটা স্টপ করে দিলাম, এখানে ব্যাক দিই। তারপরে আছে ওয়েবসাইট তো মোবাইল ডাটা স্ক্র্যাপার, এটার মাধ্যমে আপনারা কি ওয়েবসাইটের লিঙ্ক জাস্ট এখানে অ্যাড করবেন, ইউআরএল। সাপোজ আমি এখানে গেলাম এবং এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইটে আমি প্রবেশ করব।
ওকে, তো যে কোনো একটা ওয়েবসাইটে প্রকাশ করি, যাদের হচ্ছে এই একটা ওয়েবসাইটে আমি প্রবেশ করলাম, এখান থেকে আমি যাদের ইমেইল এবং ডাটাগুলো আমি সংরক্ষণ করবো, এখানে তাদের যে হচ্ছে ডাটাগুলো আপলোড করছে এগুলো আমি খুঁজে বের করার চেষ্টা করব। এত কিছু না করে আপনারা যারা ওয়েবসাইটে ডাটা খোঁজেন বা লিড জেনারেশনের কাজ করেন, জাস্ট এখানে এসে ইউআরএলটা পেস্ট করে দিবেন, দিয়ে ও কিন্তু এই যেখানে দেখেন ডিপ চেক, এখানে তিরিশটা পেজ ও চেক করবে, করার পরে যা যা পাবে আপনাকে ইমেল আইডি এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার বের করে দেবে। তিরিশটা পেজ যদি থাকে তিরিশটা ও কিন্তু ডিপভাবে চেক করবে। হ্যাঁ, তো আমরা এটাকে স্টার্ট করে দিব। স্টার্ট করে দিলেই দেখতে পাচ্ছেন তাদের নাম্বার, তাদের হচ্ছে ইমেল আইডি, কতগুলো ইমেল আইডি এখানে আছে, ওয়েবসাইটে আছে, সকল কিছুই কিন্তু চলে আসে। তো এটা আমেজিং আমি মনে করি, এটা অনেক সহজ হয় যারা ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য। এবং দেখতে পাচ্ছেন ও কিন্তু চোদ্দোটা পেজ ঘুরে ফেলছে, পনেরোটা ষোলোটা, এগুলো ও ঘুরে ঘুরে দেখছে যে আরও কি জিমেল পায় নাকি, ও এইগুলো অলরেডি পেয়ে গেছে। তো এটা আপনারা জাস্ট এক্সপোর্টে ক্লিক করে এই যে এক্সপোর্ট করে নিতে পারেন। তো এভাবেই আপনারা ওয়েবসাইটে না খুঁজে এটার মাধ্যমে শর্টকাটে কিন্তু ই করতে পারেন। তারপরে আছে সোশ্যাল মিডিয়া ডাটা স্ক্র্যাপার। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে জাস্ট আপনারা কিওয়ার্ড দিয়ে দেবেন। কিওয়ার্ডটা হলো যদি আপনি সিইও বা ওনার যে কোনো হচ্ছে আপনারা এখানে কিওয়ার্ড দিবেন। তারপরে ফোন নাম্বার, ফোন নাম্বার যদি আপনি বাংলাদেশের ফোন লিড কালেকশন করতে চান তাহলে প্লাস এইট এইট মানে কান্ট্রি কোডটা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এখানে যদি আমরা এগুলো দিয়ে জাস্ট তাহলে দেখতে পাবেন এখানে কিওয়ার্ড চলে আসে। সো যদি আমরা ওনার দিই, O W N E R owner দিয়ে আমরা প্লাস প্লাস এইট এইট দিয়ে দিব এবং এখান থেকে অপশনাল হয়ে আছে এবং এখান থেকে আপনারা কিসের ডাটা চাচ্ছেন, ইউটিউবের, টিকটকের, টেলিগ্রামের যে কোনো ডাটা কিন্তু এখানে ক্লিক করবেন, জাস্ট স্টার্ট করে দিবেন, দেখতে পাবেন যে এখানে কিন্তু ডাটা চলে আসছে। সো এটা আমরা স্কিপ করি।
এবার আমরা যে আমেরিকান ডাটাগুলো সংরক্ষণ করলাম এখান থেকে, তো এই ডাটাগুলোর কাছে আমরা হচ্ছে মার্কেটিং করব। সো ফার্স্টে আমাদের সেই ডাটাগুলোকে ইনপুট করে দিতে হবে। ইনপুট করে দেওয়ার পরে আপনাদের যে লিঙ্ক বা যে কোনো ধরনের মেসেজ এখানে লিখে দিবেন আবারও। তো আমি অ্যাডস্টেরা থেকে এটা মার্কেটিং করব, cpm marketing. অ্যাডস্টেরা নিয়ে আমার বিগত সময়ে একটা ভিডিও আছে, চাইলে সেটা দেখে আসতে পারেন কীভাবে এটাতে মার্কেটিং করতে হয়, সেখান থেকে কীভাবে প্রফিট ইনকাম আর্ন করতে হয়। সো এইটা হচ্ছে আমাদের হচ্ছে লিঙ্ক। এই লিঙ্কে যখন ক্লিক করবে সে কিন্তু বিজ্ঞাপন দেখতে পাবে এবং বিজ্ঞাপনের থ্রুতেই আমরা কিন্তু এটা ইনকাম জেনারেট করতে পারবো। সো এখানে আপনারা অ্যাট্রাকটিভ কন্টেন্ট দেবেন যেন সে ক্লিক করতে বাধ্য হয়, এবং আমার বিগত সময়ে কন্টেন্ট কীভাবে লিখবেন সব কিছুই দেওয়া আছে, চাইলে ওই ভিডিওগুলো আমি আই বাটনে দিয়ে দিব, সেটা আপনি চেক করে নিতে পারেন। এবং হচ্ছে এটা আমরা যদি স্টার্ট ক্যাম্পেইন করি এবং এটাকে আমরা অ্যাকাউন্ট সেট করে দিলাম এবং আনসেভ মোডে এটা যদি স্টার্ট করে দিই, তারপরে ইন্টিগ্রেট করতে বলবে। সো আমরা ইন্টিগ্রেটে ক্লিক করে দিব। ইন্টিগ্রেটে ক্লিক করলে একটু হোয়াটসঅ্যাপটা লোডিং নেবে। সো হোয়াটসঅ্যাপটা লোডিং হইলে তারপরে দেখতে পাবেন যে স্ট্যাটাস ইন্টিগ্রেট হয়ে গেছে এবং আমরা যদি স্টার্ট করে দিই তাহলে এখানে দেখতে পাবেন আমাদের হোয়াটসঅ্যাপে দেখুন কি হয়।
এই যে এই যে দেখতে পাচ্ছেন আমেরিকান নাম্বারে কিন্তু আমাদের এস এম এসটা চলে গেছে, এই যে অটোমেটিক্যালি। এবং এখানে কিন্তু স্ট্যাটাস এখনও আসে নাই, এই যে একটা সাকসেসফুলি সে কিন্তু দিল। এবং একটু ওয়েট করবেন, অটোমেটিক্যালি সে কিন্তু এই যে আমাদের কমপ্লিটেড পনেরোটা ডাটা আপলোড করছি, এর মধ্যে সাত পার্সেন্ট হয়ে গেছে। এবং সে আমাদের যে টাইম সেন্সটা সেট করছি সেই টাইম সেন্স পরে পরেই কিন্তু এস এম এসটা সে কিন্তু সেন্ড করবে। এই যে দ্বিতীয় এস এম এস চলে গেল। তো এইভাবেই আপনারা কিন্তু সফলভাবে মার্কেটিং করতে পারবেন। এই যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেইড একটা সফটওয়্যার। আমি এক বছরের জন্য লাইসেন্সটা নিয়েছিলাম, এটা আমার থেকে দাম নিয়েছিল প্রায় চার থেকে পাঁচশো টাকার মতো। তো এটা আমি নিয়েছিলাম এক ফেসবুক পেজ থেকে। আমি আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশনে তাদের নাম্বারটা দিয়ে দিব, তাদের থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তারা কিন্তু ফ্রিতেও ট্রায়াল দেয় আপনাদের বিশ্বাসের জন্য। তারপরে আপনারা ফ্রিতে ট্রায়াল নিয়ে ব্যবহার করেও কিন্তু এটা চেক করে নিতে পারেন। জাস্ট এটা হচ্ছে লাইফ টাইমের জন্য হয়তো পাঁচ থেকে ছয়শো টাকা নিতে পারে, কিন্তু খুবই পাওয়ারফুল একটা সফটওয়্যার এবং এটা দিয়ে কিন্তু আপনারা বিজনেসটাকে রান করতে পারেন খুব স্মুথলি। লাইক বর্তমানে যে বিজ্ঞাপনের কস্ট, অ্যাডস কস্ট, তাই সেক্ষেত্রে কিন্তু এক হাজার মানুষের কাছে পৌঁছাইতে গেলেই কিন্তু চার পাঁচশো টাকা কিন্তু খরচ হয়ে যায়। সো এটা দিয়ে কিন্তু ইজিলি WhatsApp marketing করতে পারেন, বা হচ্ছে আপনাদের ওই যে দেখা গেল যে কাস্টমার এস এম এস দেয়, অনেক ডাটা সংরক্ষণ করা থাকে এবং এটার মাধ্যমে কিন্তু জাস্ট এক ক্লিকে সেই সব ডাটাগুলো সংরক্ষণ করতে পারেন। সো মোস্ট পাওয়ারফুল সফটওয়্যার হিসেবেই আমি মানি এটা WhatsApp জন্য। সো চাইলে আপনারা সেখান থেকে নিতে পারেন এবং আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ ছোট্ট একটা চ্যানেল এবং আপনাদের দোয়াতেই যেন আমি আগাতে পারি, এটাও আমার জন্য দোয়া করবেন।